আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমরা বিভিন্ন মহল বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা সমালোচনায় করেছি। একটা মানুষের অবশ্যই ভালো খারাপ দিক থাকে এবং সেখানে একটা রাষ্ট্র পরিচালনা করা, কয়েক কোটি মানুষের দায়িত্ব, অর্থনীতি, পররাষ্ট্র মন্ত্রণালয়, বিভিন্ন বিষয় থেকে থাকে। সেখানে আমরা যে কোনো পরিস্থিতির কারণে হোক, যে কোনো বিষয় সামনে আসার কারণে হোক, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক সময় অনেক সমালোচনা করেছি। আসলে দেখুন, একটা মানুষকে বিশেষ করে রাষ্ট্রের দায়িত্ব পরিচালনা যাতে থাকে, যদি সেই সব ব্যক্তির সমালোচনা করা না হয় তাহলে কিন্তু তার ভুল হওয়ার অনেক সম্ভাবনা থাকে। এবং আপনারা যদি বিষয়টা একটু অন্যভাবে চিন্তা করেন যে কিছু কিছু সময় কিছু কিছু সমালোচনা কিন্তু মানুষের অনেক কল্যাণ বয়ে আনে। কারণ যখন একটা মানুষ নিজে কোনো সমস্যা ফেস করে তখন কিন্তু তার ভালো খারাপ এবং ন্যায় অন্যায় বিচার বোধ কাজ করে না। সেখানে বাংলাদেশের মতো এত সংখ্যক জনগণের রাষ্ট্র পরিচালনা করা একটা বিশাল ব্যাপার। কিন্তু আজকে যেটা হলো, আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে একজন ভালো মানুষ। আমরা হয়তো অনেক, যেটা আগেও বললাম যে অনেক সময় অনেক পরিস্থিতির কারণে হয়তো সমালোচনা করি বা করতেই থাকবে। ফেরেশতা ছাড়া বাংলাদেশে যত ভালো মানুষই আসুক না কেন আলোচনা সমালোচনা থাকবে, পক্ষ বিপক্ষ দলীয় গ্রুপিং লবিং যেমন থাকবে, আলোচনা সমালোচনা থাকবেই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস, যেমন ব্যক্তিগতভাবে মনে হয় যে উনি আসলেও ভালো মানুষ। দেখুন, বাংলাদেশের ইতিহাসে আমরা অনেক জাতির পিতা, জাতির জনক, হ্যাঁ, স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার অনেক অনেক সিনিয়র নেতৃবৃন্দ দেখেছি, কিন্তু বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত বাংলাদেশের দুর্ভিক্ষ নিয়ে, বাংলাদেশের কোনো বিষয় নিয়ে কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রনায়ককে আমরা কাঁদতে দেখিনি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে সেই ৭৪-এর দুর্ভিক্ষের কথা বলতে গিয়ে যেভাবে অঝরে কান্না করছে, সকল সাধারণ মানুষের আবেগ এবং অনুভূতিটাকে উনি মানে মনটাকে জয় করে নিয়েছেন, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। যত দিন যাচ্ছে ইউনূস সরকারের হয়তো পারিপার্শ্বিক, কারণ একজন মানুষ তো একাকী একটা রাষ্ট্র পরিচালনা করতে পারে না। যদি আপনারা সর্বনিম্ন পর্যায়ে দেখেন যে সর্বনিম্ন প্রতিনিধি হচ্ছে ওয়ার্ড পর্যায়ের একজন মেম্বার, সে একজন মেম্বারেরও কিন্তু কত গ্রুপিং, লবিং, পক্ষ বিপক্ষ, আলোচনা সমালোচনা থাকে। সেই জায়গাতে উনি হচ্ছে বাংলাদেশের দায়িত্ব, অর্থাৎ পুরো বাংলাদেশের দায়িত্ব আছে, ওনার তো সমালোচনা থাকবে এবং উনি কিন্তু একা রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। সেই ক্ষেত্রে ওনার পাশে অনেক ধরনের উপদেষ্টা, বুদ্ধি পরামর্শ দেওয়ার, অন্যান্য মন্ত্রণালয়ের দায়িত্বে মন্ত্রণালয়ের উপদেষ্টা থাকবে, আছে। হয়তো ওনার নিজের ইচ্ছাকৃত অনিচ্ছাকৃতভাবে অন্যের প্রলোভনে, অন্যের বিভিন্ন কারণে উনি চাইলেই হয়তো সবসময় যেটা মানুষের ভালো হবে এরকম কাজ হয়তো অনেক সময় করতে পারেন না। যেহেতু তিনি সরাসরি সাধারণ মানুষের সঙ্গে ফেস হওয়ার সুযোগ পান না, সেহেতু উনি চাইলেই মানুষের, প্রতিটা মানুষের, একান্ত একটা মানুষের প্রত্যন্ত যে কি চাহিদা থাকে এটা হয়তো অনেক সময় জানা সম্ভব নয়। সেই ক্ষেত্রে ওনার কিছু ভুল হয়, এটা অন্য কেউ থাকলেও হতো। কারণ ওই যে কথায় আছে না যে সঙ্গদোষে লোয়া ভাসে। কিন্তু অ্যাজ এ ব্যক্তি হিসেবে যত দিন যাচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে, কারণ উনি আদৌ মানুষ হিসেবেই ভালো এবং উনি শুধু অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার জন্য নয়, আগে থেকে ওনার একটা বাংলাদেশের জনপ্রিয়তা এবং একটা বৃহৎ একটা সমর্থক গোষ্ঠী ছিল যারা ওনাকে ব্যক্তি হিসেবে পছন্দ করতেন। আমরা চাইবো ভবিষ্যতে যেন ওনার ব্যক্তিগত কোনো কারণে এমন কোনো সিদ্ধান্ত না নেন যেটা ওনার অপমানিত হন এবং ওনার যে একটা বৃহৎ একটা সম্মাননা, একটা মর্যাদা রয়েছে, সেই মর্যাদাটা যেন অক্ষুণ্ণ থাকে এবং বর্তমান বাংলাদেশের মানুষ ওনার কাছ থেকে যে চায় উনি সেটা করবেন এবং বর্তমান রাজনৈতিক বৃহৎ দল যারা, যে দল বাংলাদেশ পরিচালনা করার মতো ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা রাখে, তাদের সাথে বুদ্ধি পরামর্শ করবেন এবং ওনারা যেটা চায় আশা করি সেটা করবেন এবং ওনার প্রাপ্য সম্মানটুকু নিয়ে উনি অবসরে যাবেন। যদি ওনার রাজনীতি করতে ইচ্ছা হয় করবেন, কিন্তু আমরা চাই যে, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে চাই যে উনি ব্যক্তিগত কোনো কারণে উনি যেন এমন কিছু না করেন যেন ওনার সম্মানটা নষ্ট হয়ে যায়। ভালো থাকবেন সবাই।